হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট পর্যন্ত আম্মুর বকা খেয়ে হলেও আমি পদ্ম টিউবারের গাছটি অর্ডার করেছি এবং একদিন পরেই পার্সেলটি হাতেও পেয়েছি মাশাল্লাহ। এই পদ্ম টিউবার কেনা নিয়ে বাসায় মহা ঝামেলা হয়ে গেছে। আমি পদ্ম টিউবার কিনবো, কিন্তু আম্মু কিনতে দেবে না। আম্মু বলে আমি নাকি গাছ দিয়ে পুরো বাড়ির জঙ্গল বানিয়ে ফেলেছি, তার জন্য তার খুব মানা, কোনোভাবেই সে আমাকে কিনতে দেবে না। কিন্তু আমিও নাছোড় বান্দা, আমি কিনবই, যার জন্য গাছটি অর্ডার করেও দিয়েছি এবং হাতেও পেয়েছি। আজকে এখন তোমাদের পদ্ম টিউবারটা দেখিয়ে দিচ্ছি। আমি পার্সেলটি খোলার পরে দেখতে পেলাম পার্সেলের ভিতরে দুইটা প্যাকেট। একটা তো আমি পদ্ম টিউবার কিনেছি, আরেকটা যে কি সেটা আমার এখনও অজানা, তাই খুব ভয়ে ভয়েই আমি প্যাকেটটি খুলছি। দেখা যাক কি গাছ। ও বাবা, একটা ছোট্ট ফুলের গাছ দেখতে পাচ্ছি, জানি না কি ফুলের গাছ এটা। চলো দেখে নেওয়া যাক এটা আসলে কি ফুলের গাছ। ওয়াও, মাশাল্লাহ, এটা আসলে অ্যাডেনিয়াম ফুলের গাছ। গাছটা খুলতে গিয়ে দুইটা পাতা আমার ছিঁড়ে গেছে, তাতে কি কোনো সমস্যা নেই। খুব কিউট একটা গাছ আমাকে নার্সারির ভাইয়াটা গিফট করেছে, আমার খুবই ভালো লাগছে মাশাল্লাহ। ফ্রিতে গিফট পেলে কার না ভালো লাগে, সবারই খুবই ভালো লাগে। যাই হোক, এই যে বড়টাতে নিশ্চয়ই আমার পদ্ম টিউবার আছে। চলো দেখা যাক পদ্ম টিউবারটা কেমন। আমি ঠিক আইডিটা জানি না, ভুলে গিয়েছি, তবে পদ্ম ফুলের কালার ছিল গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার। এই যে আমার পদ্ম টিউবারটা দেখা যাচ্ছে, মাশাল্লাহ, খুব সুন্দরভাবে প্যাকেটিং করে আমাকে পাঠিয়ে দিয়েছে। আমার খুব ভাল লাগছে। আস্তে আস্তে ধীরে ধীরে আমি টিউবারটা খুলছি। এই যে আমার টিউবার, খুবই সুন্দর। কিছু কিছু গাছ গজিয়েছে, আবার কিছু কিছু শেকড়ও বের হয়েছে দেখা যাচ্ছে। দেখা যাক এটা লাগালে আমার পদ্ম গাছটা ঠিক কেমন হয়। পদ্ম ফুল দেখে আমি আর তর সইতে পারিনি, তার জন্য টিউবারটি খুব দ্রুত কিনে নিয়েছি। যাক, আমি নার্সারির সে ভাইয়াটা আমাকে দুইটা গাছ দিয়েছে, সুস্থ এবং সবল। যাই হোক, আমি টিউবারটি কেটে নিয়েছি বেশি পণ্ডিতি করতে গিয়ে। যাই হোক, এখন টিউবারটি আমি লাগাবো এই বালতিতে। বালতির ভিতরে শিংকুচি, গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং মাটি দিয়ে আমি ভর্তি করে নিয়েছি এবং পানি দিয়ে রেখেছিলাম দুদিন। পানি দিয়ে রাখার জন্য পানিটা একদম পরিষ্কার হয়ে গেছে এবং এই দুইটা দিন আমি পদ্ম টিউবারটি শুধু পানির ভিতরে রেখেছিলাম। কি সুন্দর পাতা বের হয়েছে। এখন আমি গাছটা লাগিয়ে দিব।
আমি ধীরে ধীরে এক এক পাশ করে লাগাচ্ছি যাতে গাছটা খুব সুন্দরভাবে মাটির ভিতরে গেঁথে যায়।
খুবই সাবধানে আমি গাছটা এক সাইড দিক করে লাগাচ্ছি যাতে পুরো গামলাটাই ভরে যায় এবং পানি দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়। আমি অর্ধেক বালতিতে মাটি ভর্তি করেছি এবং অর্ধেক বালতিতে পানি দিয়ে রেখেছি। মাশাআল্লাহ, ওই যে আমার পানির ভিতরেও গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি খুব ভালোভাবে এবং খুব সাবধানে মাটির ভিতরে গাছের গোড়াটা ভালোভাবে টিউবারটি লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে কোনোভাবেই গাছের শিকড়গুলো ভেঙে না যায়। আমার একটা কিন্তু লাগানো হয়ে গেছে, এখন বাকিটা লাগাচ্ছি। মাশাআল্লাহ, 5-7 দিন পরে আমার বালতি ভরে গেছে পাতা দিয়ে, খুবই ভালো লাগছে। এখন আমি ফুলের অপেক্ষায়, ফুল হলে অবশ্যই তোমাদের দেখিয়ে দেব। ধন্যবাদ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।